হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো বর্ষাকাল এখন, তো আজকে এই যে এখানে ভেন্ডি নিয়েছি, আর এখানে দু রকম সর্ষে নিয়েছি, হলুদ সর্ষে আবার কালো সর্ষে, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। আজকে ভেন্ডি সর্ষে করব, সর্ষে বাটা দিয়ে ভেন্ডির তরকারি করব। দেখতে থাকুন কীভাবে তরকারি করছি। এবং ভেন্ডিগুলো একদম কচি কচি আছে, এই যে কেনার সময় দেখে নিতে হয় এইভাবে। ভেন্ডির ডগাটা যদি ভেঙে যায় তাহলে কচি থাকে। তো আজকে এই কচি কচি ভেন্ডি দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি করব। ঠিক আছে, আমি সবজিগুলো কেটে নিয়ে ফিরে আসছি রান্নায়। বন্ধুরা, ভেন্ডি আমি ধুয়ে কেটে নিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি আর কি। এভাবে আমি ভেন্ডিগুলো মিডিয়াম সাইজের কাটবো। আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন, বটি দিয়েও কাটতে পারেন, যার যেটা দিয়ে সুবিধা হয়। এভাবে কেটে নেবো সবকটা ভেন্ডি। বর্ষাকাল তো অনেক সময় ভেন্ডিতেও পোকা হয়, ওই জন্য একটু ছোট ছোট করে কাটছি, পোকা টোকা থাকলে বোঝা যাবে। এইভাবে সমস্ত ভেন্ডিগুলো কেটে নেব। দেখুন, ভেন্ডিগুলো এইভাবে সব কেটে নিয়েছি। এবারে এই যে একটা মিক্সির বাটিতে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি মিক্সির বাটির মধ্যে এটা। আর এই যে এখানে হলুদ সর্ষে, কালো সর্ষে, এগুলো আমি পেস্ট করে নেব। হালকা একটু জল দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবারে পেস্ট করে নেব। দেখুন, সর্ষে টমেটো পেস্ট করা হয়ে গেছে। এবারে রান্নায় ফিরে যাব। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, ভেন্ডি সর্ষে করব। কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে যে কালো জিরে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা, এবারে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো, আগে ভেজে নেব। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ। ভেন্ডির কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভেন্ডির একটা গন্ধ থাকে। মশলার মধ্যে কিছু সেরকম কিছু মশলা দেবো না, শুধু ধনে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। ভালো করে ভেন্ডিটা ভেজে নেবো একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। কাঁচা লঙ্কা তো অনেক দিয়েছি, এবারে কাশ্মীরি লাল লঙ্কাটা দেবো একটুখানি কালারটার জন্য, কালারটা ভালো আসবে। একটু লো আঁচে একটু ভেন্ডিটা ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবারে ঢাকনাটা খুলে দিচ্ছি আবার। বন্ধুরা, যারা সর্ষে দিয়ে ভেন্ডি খেয়েছেন তারা তো জানেনই, এই যে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। জল আর আলাদা করে দেবো না, ওই সর্ষেটাই দিয়ে দেবো অনেকটাই। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এই রান্না করতে বেশি টাইম লাগে না। তাড়াহুড়ার সময় খুব সহজে এভাবে রান্না করা যায়। এবারে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে কষিয়ে নেব।
নুন দেওয়াই ছিল সর্ষের মধ্যে একটু, ওই জন্য আর আলাদা করে নুন দিচ্ছি না, ভেন্ডির মধ্যে তো নুন দিলামই। এবারে মিক্সির বাটিতেই জলটা ফেলে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢেকে দেবো, ভেন্ডিটা তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলে দেখছি। দেখুন এভাবে হয়ে গেছে, ভেন্ডিটাও একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম ভেঙে যাচ্ছে। এবারে কতগুলো কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা চিরিয়ে দিয়েছি, ছোট ছোট কয়েকটা কাঁচা লঙ্কা চিরিয়ে দিয়েছি, উপরে দিয়ে দিলাম। আমার সর্ষে ভেন্ডি একদম কমপ্লিট। এবারে উপরে একটু কাঁচা তেল দিয়ে দেবো। এবারে একটু কাঁচা তেল, কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। একটু কাঁচা, যে কোনো তরকারিতে নামাবার আগে কাঁচা তেল দিলে গন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমার আজকে ভেন্ডি মানে সর্ষে দিয়ে ভেন্ডির তরকারি করলাম। এই যে এভাবে হয়েছে, একদম ভাতের সঙ্গেও খেতে পারবেন, রুটির সঙ্গেও খেতে পারবেন। তো কেমন লাগলো আমার এই ভেন্ডি সর্ষে, তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কি বলবো, আপনারাও একদিন এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যারা খেয়েছেন তারা তো জানেনই, তখন বর্ষাকালে একটু ঝাল ঝাল খেতে মন যায়, তো ওই জন্য একটু ঝাল ঝাল করলাম। একটু লঙ্কা বেশি দিয়ে করলে ভালো লাগে ঝাল ঝাল। আজকের জন্য তাহলে বন্ধুরা এটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন বর্ষাকালে। তো টাটা।